কথায় আছে সুখের চেয়ে স্বস্তি ভালো। কথাটা কিন্তু অতি বড় সত্য কথা। আর সত্য বাস্তব কথাগুলো শুনতেই কিন্তু সব সময় তেতোই লাগে, কিন্তু তেতো লাগলে কি হবে, কথাগুলো কিন্তু অপ্রিয় সত্য। ছোটোবেলায় মায়ের মুখে কিন্তু অনেকবারই শুনেছি, সংসারের মধ্যে কিন্তু সুখ দুঃখ হাসি কান্না নিয়েই কিন্তু একটা সংসার শুরু হয়। কিন্তু ওই বয়সে কি আর এই চিন্তা মাথায় নেওয়ার সময় ছিল? তখন তো খেলাধুলা করে পড়াশোনা করেই জীবন পার হয়ে যেত। কিন্তু কি বলেন তো, মায়ের কথার মূল্যগুলো কিন্তু আজ ঠিকই বুঝতেছি যে তিনি আসলে কি বলতো, কথাগুলো কেন বলতো, নিশ্চয়ই এমন কিছু ছিল। আচ্ছা, আমাদের বাস্তব সমাজের কিছু চিত্র তুলে ধরি। যেমন ধরেন, কারো টাকার জন্য কিন্তু সুখ নেই, আবার অনেকের টাকা আছে তাও কিন্তু সুখ নেই। কারণ কি বলেন তো, টাকায় হয়তো কখনো সুখ নিয়ে আসে না। বড় বড় বাড়ি, ঘর বাড়ি চাকচিক্য দেখলেই মানুষ মনে করে যে এরা কত সুখী আছে, কত সুখে জীবনযাপন করছে, কত ভালো থাকা, খাওয়া দাওয়া, পরা মাখা সব কিছুই তো আছে। আহ, এরকম জীবন যদি আমাদের একটু হতো। কিন্তু না, কুড়ে ঘরেও কিন্তু অনেক সুখ আছে যদি সেখানে আমরা স্বস্তি থাকে। তো জীবনে মানসিক শান্তি আর স্বস্তিটাই কিন্তু আসল কথা। এই স্বস্তিটা আমি কাকে বলছি আর সুখটা কাকে বলছি সেটা বলে দেই। ধরেন আমার কিন্তু কোনো কিছুরই অভাব নেই বলতে গেলে, বাড়ি ঘর সব কিছু, মানে জীবনযাপন বিলাসিতা যাই হোক সব কিছুই কম বেশি আল্লাহ তাআলা আমার দিয়েছেন। হয়তো আমি খুব হাই ফাই না, তারপরও মধ্যবিত্তর মধ্যে আমার কিন্তু আছে কম বেশি। তো আমার কিন্তু স্বস্তি নেই, মানসিক শান্তি নেই। বাড়িতে ঝামেলা ঝগড়াঝাটি এগুলো মনে হয় মাঝে মাঝে যে আর ভালো লাগে না। আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিন্তু কখনো ঝামেলা হয়নি। আমার আট বছর বিবাহিত জীবন, তবে ওনার সাথে আমার কখনো কোনো কথা নিয়েও কাটাকাটি হয়নি বা ওনার সাথে কোনো ঝামেলাও কখনো আমার হয়নি। তো ফ্যামিলিগত এক জায়গায় থাকতে গেলে জয়েন্ট ফ্যামিলিতে বলতে পারেন যে ফ্যামিলিগত কিন্তু অনেক সমস্যাই থাকে। তো অনেকগুলো বলা যায়, আবার কিছু মানুষ কিন্তু বলতে পারে না। তবে এই না বলার ভিতরেও কিন্তু অনেক কষ্ট থাকে মানুষের। তো সেরকমই একটা কষ্ট ধরেন আমার আছে। তো বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আমার এখন মনে হয় যে সুখ আর স্বস্তির তফাৎটা কিন্তু আমি খুব ভালোভাবেই বুঝে গেছি। তো সুখ সুখ আমার আছে, আমার টাকা পয়সা আছে, ধরেন গাড়ি বাড়ি আছে, যাই হোক কম বেশি আমার আছে, তারপরেও স্বস্তি নেই। সেজন্য কিন্তু বললাম যে শান্তি আমার নেই। তো স্বস্তিটা হতো আমার মনে হয় যে দালান কোঠার চেয়ে যদি আমার একটা কুঁড়ে ঘরও থাকতো, তাহলে হয়তো আমি সেখানে স্বস্তিতেই থাকতে পারতাম বা বাস করতে পারতাম।
আসলে সবার সাথে মানিয়ে নিয়ে আপনি একা চলতে চাইলেও তো চলা যায় না, তাই না? কিছু স্যাক্রিফাইস তো অন্যকেও করতে হয়। তো সেজন্য আমার এখন মনে হয় যে আমার নিজের একটা বাড়ি হোক, নিজের করে একটা সংসার হোক, যেখানে আমার নিজের একটা স্বাধীনতা থাকবে, নিজে একটা কথা বলার অধিকার থাকবে, বা আমি নিজে যেটা চাইবো সেটা করতে পারবো, কারোর অনুমতির প্রয়োজন হবে না আমার। তো আসলে আমাদের অনেকের জীবনেই কিন্তু এমন আছে যারা বাড়ি ছেড়ে যায়, যেসব ছেলে হয়তো বউদের নিয়ে আলাদা হয়ে যায়। অনেকে হয়তো মনে করে যে বউয়ের দোষ, কিন্তু না, অনেক ক্ষেত্রে তো শাশুড়িদেরও দোষ হয়, তাই না? তো আমি এখানে বলতে চাই যে পৃথিবীর কিন্তু সব শাশুড়ি খারাপ না, আবার কিন্তু পৃথিবীর সব বৌমাই খারাপ না। ভালো মন্দ মিলিয়েই কিন্তু আমরা মানুষ জাতি। তবে কিছু কিছু মানুষ আছে যে এক রোখা বলতে পারেন বা এক চোখা, আসলে এদের এই কর্মকাণ্ডগুলো কিন্তু কখনোই ভালো হয় না। আর এইগুলো আসলে না দেখে সহ্য করা যায়, আর না কিন্তু এগুলো মেনে নেওয়া যায়। আর যখনই আপনি এই কথাগুলো বলতে চাইবেন তখন আপনার থেকে কিন্তু খারাপ পৃথিবীতে আর কোনো মানুষই হবে না। তো আসলে একটা মানুষ কত সময় বলেন যে ধৈর্য ধরে সহ্য করে চুপ করেও বা থাকতে পারে, কোনো একটা সময় তো তার ধৈর্যের বাঁধ ভেঙেই যায়, তাই না? মানুষ তো রক্ত মাংসেরই তো মানুষ, সহ্য কি সবার হয়? কিন্তু কি আর করার, ভাগ্যটাই তো এমন। আমার মতো হয়তো অনেক বোন বা আপুরও ভাগ্য এমন আছে, হয়তো তাদের নীরবে সহ্য করা ছাড়া আর কিছুই থাকে না। উপরওয়ালা যদি তাদের জন্য কখনো ভালো কিছু রাখে তো পাবে পৃথিবীতে থাকতে, আর তাই যদি না রাখে তো হয়তো মৃত্যুর আগ পর্যন্ত আর পাওয়া সম্ভব হবে না। কারণ আমি সবসময় বিশ্বাস করি তিনি কিন্তু উত্তম ব্যবস্থাকারী, তার উপরে আমাদের কোনো চিন্তা ভাবনাই কিন্তু কিছুই না। মানে আমাদের ভালোটা কিন্তু আমাদের থেকেও আল্লাহ খুবই ভালো বোঝেন, আর তিনি মানে যা সিদ্ধান্ত নেন সেটাই কিন্তু সঠিক। আমরা হয়তো মানুষ আবেগের বশে অনেক কিছুই হয়তো বলে ফেলি, সহ্য করতে পারি না, কিন্তু আল্লাহ যেটা চিন্তা করেন সেটাই সঠিক। আমরা কিন্তু বুঝি না এমন না, আমরা কিন্তু সব বুঝি, তারপরেও হয়তো মেনে নেওয়া অনেক কষ্টকর হয়ে যায় কিছু কিছু জিনিস, কিছু কিছু বিষয়। আর আমাদের এমনও অনেকের অবস্থা হয় যে এগুলো না মানতে পারে, না থাকতে পারে, না কোথাও যেতে পারে। তো এদের অবস্থাটা কেমন হয় বলেন? চাতক পাখির মতো কিন্তু ছটফট করতে করতে পরানটা মনে হয় বেরিয়ে যায়, কিন্তু কিন্তু ভিতরের ওই ক্ষত স্থানটা, কষ্টের জায়গাটা কিন্তু কাউকে কখনোই দেখানো যায় না, আর না আপনি কাউকে কখনো বলে বোঝাতে পারবেন। এটা একান্তই আপনার নিজের কষ্ট, শুধু সেটা আপনি অনুভবে বুঝতে পারবেন, অন্য কাউকে বোঝাতে পারবেন না। আচ্ছা, মাঝে মাঝে ভাবি পৃথিবীতে আমরা মানব জাতি একবারই এসেছি, আমরা যারা ইসলাম ধর্মের অনুসারী, আমরা যারা বিশ্বাস করি কথাগুলো, তো হয়তো আর আসতে পারবো না কখনো।
তো তাহলে মানুষের মধ্যে কেন এত ঝগড়া বিবাদ? আমরা তো সবাই প্রত্যেকেই জানি যে মৃত্যু কিন্তু আমাদের অনিবার্য, মানে জন্ম যখন নিয়েছে মৃত্যু কিন্তু একদিন ঠিকই হবে। মৃত্যুর স্বাদ কিন্তু আমাদের প্রত্যেকের গ্রহণ করতে হবে, এটা অতি বড় সত্য কথা। তো এইগুলো জানার পরও আমরা যারা এমন করি বা যারা আমাদের সাথে এমন করে, তো আচ্ছা এরা ভাবে কিন্তু যারা কখনোই মরবে না। কারণ মৃত্যুর চিন্তা যদি কোনো মানুষের মাথায় থাকে তো আমার মনে হয় যে পৃথিবীর কোনো জঘন্যতম কার্যকলাপ তার দ্বারা কখনোই সংগঠিত হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।